আসসালামু আলাইকুম। কাঁচামরিচের বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা আজকের আলোচনা, চলুন জেনে নেওয়া যাক। কাঁচামরিচ সাধারণত খাদ্যের স্বাদ বাড়াতে ব্যবহার করা হয়। এর বিশেষ উপাদান ক্যাপসাইকিন, যা মরিচের ঝাল বাড়ায়। এতে আছে ভিটামিন এ, সি, বি-6, আয়রন, পটাশিয়াম এবং খুবই সামান্য পরিমাণে প্রোটিন ও কার্বোহাইড্রেট। ঝাল স্বাদের সবজিগুলোতে থাকে বিটা ক্যারোটিন ও আলফা ক্যারোটিন, বিটা ক্রিপ্টোক্সানথিন ও লুটেইন, জিয়াক্সানথিন ইত্যাদি উপাদান। এই উপাদানগুলো মুখে লালা আনে, ফলে খেতে মজা লাগে। এছাড়াও এগুলো ত্বক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখে নিন কাঁচামরিচের বিস্ময়কর 10টি স্বাস্থ্য উপকারিতা। ১. গ্রীষ্মকালে মশলা জাতীয় খাবারের সাথে কাঁচামরিচ খেলে তা ঘামের সাথে বেরিয়ে যায়, ফলে শরীর ঠান্ডা থাকে। ২. চর্বি জাতীয় খাবারের সঙ্গে কাঁচামরিচ খেলে মোটা হওয়ার কোনো ভয় থাকে না, কারণ কাঁচামরিচ খাদ্যের সঙ্গে থাকা চর্বিকে ধ্বংস করে, ফলে স্লিম থাকা যায়। ৩. কাঁচামরিচে অবস্থিত ক্যাপসাইসিন খাদ্যে থাকা উচ্চমাত্রার চর্বি শুষে নিয়ে শরীরের মেদ রোধ করতে সাহায্য করে। ৪. এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন আছে, যা কার্ডিওভ্যাসকুলার সিস্টেমকে কর্মক্ষম রাখে। ৫. ত্বক ও চুল ভালো রাখতে কাঁচামরিচে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট দারুণ উপকারী। তাছাড়াও রক্তনালী আরও তরুণাস্থি গঠনে সাহায্য করে। ৬. প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায় ও হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যা কমে যায়। ৭. কাঁচামরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সহায়তা করে, ফলে নিয়মিত কাঁচামরিচ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ৮. এতে আছে ভিটামিন এ, যা হাড়, দাঁত ও মিউকাস মেমব্রেনকে ভালো রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা মাড়ি ও চুলের সুরক্ষা করে। ৯. নিয়মিত কাঁচামরিচ খেলে লার্ভের বিভিন্ন সমস্যাও কমে যায়। প্রতিদিন খাবার তালিকায় অন্তত একটি করে কাঁচামরিচ রাখলে ত্বকে সহজে বলিরেখা পড়ে না। ১০. কাঁচামরিচের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরকে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি থেকে রক্ষা করে ও যে কোনো ধরনের কাটা ছেঁড়া কিংবা ঘা শুকানোর জন্য খুবই উপকারী। কাঁচামরিচের ঝালের কারণে অনেকে একে কাঁচা খেতে সাহস পায় না, তাই সবার মনেই প্রশ্ন জাগে, কাঁচামরিচ কাঁচা খাওয়ার ভালো নাকি রান্নার সাথে খাওয়া ভালো? এর উত্তর হলো, কাঁচামরিচ কাঁচা খাওয়া ভালো। 370 ডিগ্রি তাপমাত্রার বেশি তাপমাত্রায় কাঁচামরিচ সেদ্ধ করলে কিংবা ভেজে খেলে তাতে বিদ্যমান ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তাই এর আসল উপকারিতা পেতে প্রতিদিন খাবারের সঙ্গে কাঁচামরিচ কাঁচা খেতে অভ্যাস করুন। আপনার জীবন আনন্দময় ও সুখী করে তুলতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।